আমাদের রিসোর্টের প্যাকেজের সাথে থ্রি টাইমস আনলিমিটেড বুফে ছিল। তো লাঞ্চে কী কী আইটেম ছিল সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ফুল ভিডিওটি দেখলে কিন্তু একদম সব আইটেমগুলোই দেখতে পারবেন। তাহলে চলুন কী কী ছিল সেটা শেয়ার করছি। দুই ধরনের স্যুপ ছিল, একটা হচ্ছে ক্রিম অফ মাশরুম আর একটা হচ্ছে ভেজিটেবল স্যুপ। এখন স্টার্টারে কী কী ছিল সেগুলো শেয়ার করছি। চিকেন দিয়ে বানানো একটা আইটেম ছিল, ওইটাও আমার কাছে অনেক মজা লেগেছে। তারপর বেগুনি ছিল, এই পাশটাতে হচ্ছে সব সস, আর এটা হচ্ছে একটা সালাদ কর্নার, অনেক মজার মজার সালাদ আছে। তারপর এখানেও কিন্তু সালাদ আছে, সেই সাথে হচ্ছে অনেক মজার একটা ড্রিঙ্কসও ছিল। আর সারা রিসোর্টে কিন্তু এক এক দিন এক এক খাবার সার্ভ করা হয়, তবে কিছু ডিশ আছে সেগুলো সেমই থাকে, আবার কিছু চেঞ্জ করা হয়। এখন মেন ডিশে কী কী আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। মেন ডিশে ছিল হচ্ছে রাইস, এটা হচ্ছে গরুর গোস্ত, পোলাও, এটা হচ্ছে ওনাদের লেকের একদম ফ্রেশ ফিশ, বিরিয়ানি। এগুলো ছাড়াও কিন্তু অনেক মজার মজার দেশীয় আইটেমও আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর নানও আছে। আর এটা হচ্ছে চিকেন কড়াই, সে সাথে আছে vegetable, black pepper chicken with mushroom, আর আছে সেই সাথে পাস্তা। এটা হচ্ছে টমেটো ডাল। এই পাশটাতে হচ্ছে সব দেশীয় খাবার। এটা হচ্ছে গুঁড়া মাছের চচ্চড়ি, আর এটার নামটা আমার ঠিক মনে নেই। তো এখানেও কিন্তু আরও কিছু সালাদ আইটেম আছে, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, আর চারটা আচার ছিল এই পাশটাতে। এত বেশি টেস্টি ছিল, যারা আচার পছন্দ করেন এই আচারগুলো মানে এক কথায় অসাধারণ ছিল। তারপর তিন রকমের ভর্তা ছিল, ভর্তাগুলোও খুব টেস্টি ছিল। এখন চলে এসেছি হচ্ছে ডেজার্ট কর্নারে। এই টাইমে হচ্ছে সব মজার মজার ডেজার্টগুলো ছিল। মজার মজার অনেক টাইপের পেস্ট্রি আইটেম ছিল। ডেজার্ট আইটেমের মধ্যে যে আইটেমটার কথা না বললেই না, সেটা হচ্ছে ওনাদের নিজস্ব ফার্মের তৈরি দই আইটেমটা। এই দইটা এত বেশি মজার ছিল, আমি তো কন্টিনিউয়াস যতক্ষণ ছিলাম দইটা খেয়েছি, মানে অনেক টেস্টি ছিল দইটা। তো শুরুতেই হচ্ছে আমি আয়াতের জন্য খাবার নিয়ে নিচ্ছিলাম। তো চিকেনের আইটেমগুলো একটু বেশি দিচ্ছিলাম। আর এই তো ফার্স্টেই হচ্ছে ওর জন্য আমি কেক নিতে চলে এসেছি। আমি কিন্তু আমার শুরুর ব্লগেও বলেছিলাম আয়াত হচ্ছে ডেজার্ট আইটেমগুলোই বেশি পছন্দ করে, অন্যান্য খাবারগুলো বেশি ট্রাই করে না। তো আমি ওর পছন্দ মতোই খাবারগুলো দেওয়ার ট্রাই করছিলাম। তো এখন হচ্ছে আমি আমার জন্য খাবার নিয়ে নিচ্ছি। এই তো একটু বিরিয়ানি নিচ্ছিলাম, সব খাবার অল্প অল্প করেই নিচ্ছিলাম, মানে সব একটু একটু করে টেস্ট করার জন্য আর কি। আর সারা রিসোর্টে সবচেয়ে যেটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে স্বচ্ছ গ্লাস দিয়ে একদম পুরো বাহিরের প্রকৃতি কিন্তু সুন্দরভাবে দেখা যায়। মানে মজার মজার খাবার এনজয় করছিলাম প্রকৃতির মাঝখানে বসে, এমন একটা ফিলিংস আর কি।
তো খাবার দাবার শেষে আমি একটু ট্রাই করছিলাম হচ্ছে ক্রিম অফ মাশরুম। ফার্স্টের দিকে আমি এটা ট্রাই করতে চাচ্ছিলাম না, পরে ভাবলাম যে একটু ট্রাই করি, মানে সব খাবার একসাথে আমি কখনো ট্রাই করি না আর কি। এখানের দেশীয় খাবারের আইটেমগুলোও কিন্তু অনেক মজার, একদম ফ্রেশ, খুবই ভালো লেগেছে। সব খাবার দাবার শেষে এখন হচ্ছে ডেজার্ট আইটেম ট্রাই করছিলাম। ডেজার্ট আইটেমের মধ্যে আমার কাছে রেড ভেলভেট কেকটা ভালোই লেগেছে। আর ওই যে শুরুতেই তো বললাম, ওনাদের যে দইটা, নিজস্ব ফার্মের তৈরি যে দইটা, ওইটা এত বেশি টেস্টি ছিল। এখানে যারা আসবেন অবশ্যই কিন্তু সেই দইটা ট্রাই করবেন, অনেক বেশি মজার ছিল। এখানের যতগুলো খাবার আমি টেস্ট করেছি সবগুলো টেস্টই আমার কাছে অসাধারণ লেগেছে। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করব। আশা করছি আমার ভ্লগটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে কিন্তু সবসময়ের মতো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।